Hello guys, welcome back to my channel Papri's ব্লগসে তোমার সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও তো খুব ভালো আছি। তো গাইস, আমি এখন একটু ডায়মন্ডে যাচ্ছি। তো আমার দিদির বাড়ি আছে ডায়মন্ডে, আমার পিসির মেয়ের বাড়ি। তো আমরা যাচ্ছি এখন, আমি আর আমার পিসি যাচ্ছি। তো তার জন্য আমি পুরো রেডি হয়ে নিয়েছি। আর ওইদিকে আমার মা আমাকে খাইয়ে দিচ্ছে, আমি রেডি হচ্ছি আর মা খাইয়ে দিচ্ছে আমাকে। তো চলো, একদম দেরি হয়ে গিয়েছে, বেরিয়ে আবার তোমার সাথে দেখা হচ্ছে। আমাদের ট্রেন এগারোটা পঁয়তাল্লিশে, এখন অলরেডি সাড়ে এগারোটা বেজে গিয়েছে। তো চলো বেরিয়ে আবার তোমার সাথে দেখা হচ্ছে।
এই যে দেখো টোটোতে উঠে গিয়েছি আমি আর পিসি। তো এবার চলো টোটোতে করে স্টেশনে যাব। তো দেখো স্টেশনেও চলে এসেছি। তো আজকের ওয়েদারটা মোটামুটি সুন্দরই ছিল, মোটামুটি খুব একটা বেশি গরম ছিল না, তাই ভালো লাগছিল। এই যে আমি আর পিসি এখন স্টেশনে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের ট্রেনও ঢুকে গিয়েছে, তো ট্রেনে উঠে গিয়েছে, ট্রেনে উঠে এখন বসে আছি। আমি আমি এখানে বসেছি, আমার পিসি ওইদিকে বসে। আর ট্রেনটা দেখো পুরো একদমই ফাঁকা, আর প্রচুর হাওয়া হচ্ছিল। এই যে আমরা চলে এসেছি ডায়মন্ডে। আর আমরা অনেক পিছনের দিকে উঠেছিলাম, হেঁটে হেঁটে অনেকটা সামনের দিকেই যেতে হবে। যে আমি আর পিসি হেঁটে হেঁটে যাচ্ছি।
তো গাইস দেখো ফাইনালি চলে এসেছি। অনেক গরম লাগছে। তো এটা হলো আমার দিদির মেয়ে, সবাইকে হাই করে দে।
হাই,
আর সবাই কেমন আছো?
ভালো।
তোকে আমি জিজ্ঞেস করছি। তো চলো চলে এসেছি, এবার একটু রেস্ট নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। বলে এখন বাই।
বাই।
তো দেখো এখানে এই যে ভিডিও বানাবে বলে সাজছে। কিসে ভিডিও বানাবি?
ইনস্টাগ্রামে।
ও ফোনটা কোথায় রেখেছে দেখো, তোর স্ট্যান্ডটা দেখো কত সুন্দর। দেখি কেমন লাগছে। ভালো লাগছে না। এই যে আমরা ফুল তুলে ফুল মাথায় দিয়েছি, আবার কোথায় আমাকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এইখানটা আমি যে কতবার তুলেছি তার ঠিক ঠিকানা নেই।
লোকে যদি বকেছে লোকের বাড়িতে, তো ওকে এখন ওই ফুলটা তুলে দিতে হবে।
দুটোই তোল, দুটোই তোল, তুই আর ম্যাম, দুটোই তোল।
দাঁড়
হুম, দুটোই তোল, দুটোই দুটোই।
আমাকে দেখ না।
হুম।
গাইস খুব সুন্দর ফুলগুলো দেখতে, নিচু করে দেখা। চল।
আর ওর মুখটা দেখুন, ও ও আবার কানের ধারে সেই বামনের মতন ফুল গুজেছে।
আমাকে গাইস আমরা একটু বাইরের দিকে ঘুরতে এসেছি। দুপুরবেলা তো ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে এখানে এসে দোলনা চড়ছে। ওই যে দেখো, দেখে আমিও চড়ছি।
হাই।
এখন বিকাল সাড়ে চারটে মতো বাজে, ওদের বাড়ির সামনে এখানে আছে।
দেখো আমি কিরম ভাবে চড়ছি, আমি হাত ছাড়লেই পড়ে যাবো।
দেখো
দেখো ওকে কখন থেকে বলছে ঘরে চলো, ঘরে যাচ্ছি না, ওইখানে সব মানে বাচ্চাদের চড়ার জিনিস ছিল সেগুলো চড়েই যাচ্ছে, তো আমার কথা তো একটুও শুনছে না। দেখো কত মজা করছে। এই যে দেখো, তারপর আবার এখানে চলে এসেছে দোলনা চড়তে। দেখো ও দোলনা চড়ছে আর আমাকে দোল দিতে হবে, তার জন্য আমাকে বললো তুই পিছনে এসে দোল দে। দেখো আমি ওকে জোরে জোরে দিচ্ছিলাম, লাস্টে ভয় পেয়ে গিয়েছে, বলে আর দিতে হবে না। তারপর দেখো ওখান থেকে এসে ঘরে এসে একটু রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি একটু বাইরের দিকে ঘুরবো বলে। তো সেরম সেরম কোথাও যাবো না, তো আমরা একটু সামনেই কোথাও যাবো, ঘুরবো রাস্তায়। দেখো পিছন থেকে আমার দিদির মেয়ে ভিডিও করে দিচ্ছিলো। তো ভেবেছিলাম নদীর পাড়ে যাবো, কারণ ওদের বাড়ি থেকে নদীটা বেশি একটা দূরে নয়, কিন্তু আর গেলাম না। একটু আকাশটা মেঘলা মেঘলা করে এসেছিলো, বৃষ্টি হবে মনে হচ্ছিলো, তাই আর যাইনি। আমি রাস্তা থেকে একটু ঘুরে বাড়িতে চলে আসবো। আর আকাশটার অবস্থা দেখো একদম পুরো মেঘলা করে এসছে, এই মনে হলো এক্ষুনি বৃষ্টি চলে আসবে। তো আমরা চারজন একটু সামনে থেকে ঘুরে এসেছিলাম, তোমাদের সাথে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ তারপরে খুব জোরে বৃষ্টি চলে এসেছিলো আর আমরা চলে এসেছিলাম ঘরে।
তো গাইস আমরা তো একটু বাইরে বেরিয়েছিলাম, বৃষ্টি পড়ছে বলে চলে এসেছি। আর ওই যে বাইরে বেরিয়ে তোমাদেরকে দেখালাম, ওরা মানে অনেক কিছু কিনছিল। তো কি কি কিনেছিস দেখা দেখি। এই যে ও ওর কত ভালো পেন্সিল বক্স, তাই তো ওই পেন্সিল বক্স কিনেছে, আর অনেক এই চিরুনি কিনেছে, আর অনেকগুলো ঝুড়ি কিনেছে, চুবড়ি কিনেছে, সব দেখা
দেখা আর তো ঝুড়িগুলো দেখা শোনা বের করে।
এর মতন নেই।
ওই
ওই তো ওই
সব কোথায়,
তো ছোট চুড়িগুলো
তো
তো অনেকগুলো কিনেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে।
ওই ব্যাগের ভেতরে আছে।
আর কারেন্টও চলে গিয়েছে এখানে। কি কি কিনেছিস দেখা।
দাঁড়া খুলি, দাঁড়াও দাঁড়াও, খুলতে পারবো না, নিজেরা দেখা।
যে দেখো এই চুবড়িগুলো কিনেছে।
দশটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা কিনেছে।
হুম, আর কি কিনেছিস? আর এইটা কিনেছে, এতে অলরেডি জিনিস রেখে দিয়েছে,
আচ্ছা গামলা আর চুবড়ি তোর মা কোথায় রাখলো? গামলাটা নিয়ে আয়।
এটা এইটা কিনেছি, এটা কিনেছি, আর এটা দেখো
ওটা তো তোর আগের ছিল।
এটা কিনেছি।
আমার ঘড়িটা পরে নিচ্ছিস বল, আমার স্মার্ট ওয়াচটা
দেখো আমার ওর ঘড়িটা আমি পরে নিয়েছি, কারণ আমার এটা খুবই শখ ছিল, কারণ এটা আমার বাইরে পরে যাওয়ার খুবই শখ ছিল, তাই আমি পরে নিয়েছি।
শখ ছিল ওটা পরে যাওয়ার।
হ্যাঁ আমার অনেকই শখ ছিল, অনেকদিন ধরেই শখ ছিল আমার।
তো বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, আমরা বাড়িতে চলে যাব এখন। ওই যে দেখো সাতটা বাজতে যায়, চলে যাব, কিন্তু বৃষ্টি হচ্ছে বেরোতে পারছি না।
এর ভিতরে রেখে দিই, হুম হুম, এর ভিতরে রেখে দিই।
বৃষ্টিটা থেমে গেলে আর বেরোবো।